নমস্কার। আজকে আমার লেখা কবিতা সমস্ত নারীকে ডেডিকেট করে, নারী শক্তি। নারী শক্তি দম বন্ধ আজ মাতৃক্রোড়ে থেকে, নারী শক্তি মুক্তি চাইছে সমাজ যাতনা থেকে। নারী শক্তি আদি শক্তি, যাতে নিহিত সমগ্র বিশ্বের ধারণ ক্ষমতার ভ্রূণ, কিন্তু আজ গুমরে মরছে, যাচ্ছে হারিয়ে, শোনা যাচ্ছে তার ভাষা ভাষা কান্নার গুনগুন। নারী শক্তি মাতৃগর্ভে শেষ হচ্ছে আজও প্রতিনিয়ত। নারী শক্তি সূর্যালোকে আসার আগেই নিহত। নারী শক্তি লাঞ্ছিত আজ পুরুষ নামে তার জীবনের রক্ষকের হাতেই। নারী শক্তি পদদলিত ইফটিজিং বা ধর্ষকের সমাজের সম্মানের সাথেই। নারী শক্তি পদদলিত ইফটিজিং বা ধর্ষকের সমাজের সম্মানের সাথেই। নারী তুমি ওঠো জেগে, নারী তুমি ওঠো জেগে, তুমি সর্বক্ষেত্রে সোচ্চার হও, আলোচিত হও, দেখিয়ে দাও নারী তুমি জয়ী সবার নেত্রে। নারী তুমি মাদার তেরেসা, সিস্টার নিবেদিতা, নারী তুমি ডাক্তার, তুমি উকিল, তুমি পাইলট, তুমি বৈজ্ঞানিক, তুমি ইঞ্জিনিয়ার, আবার তুমি মাতা দ্রৌপদী, তুমি মাতা সীতা। বহু বহু উদাহরণ তোমার, ছাপ তোমার প্রতি পদে পদে। তুমিও হায় এক লহমায় মুখ লুকাও, সমাজের চোখ রাঙানির শিকার তুমি ঘোমটা টেনে ঘরে। তাই এখনো প্রশ্ন ওঠে সমাজে, আজও নারী তুমি কি সত্যি স্বাধীন? আদৌ কি সতীদাহ, পর্দা প্রথা, শিক্ষিতা নারী হয়ে পেয়েছে সমান অধিকার? সমাজ সে কোনো, সে কেন আজও, সমাজ সে কেন আজও ঘরের কোণে নির্যাতিতা হয়ে গুমরে মরে? সমাজ সে কেন আজও ঘরের কোণে নির্যাতিতা হয়ে গুমরে মরে? ঘরের কোণে নির্যাতিতা হয়ে গুমরে মরে। ধন্যবাদ। আমার লেখা আজকের কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, এতটুকু মন ছুঁয়ে গিয়ে থাকে, শ্রুতি মধুর লেগে থাকে এবং যদি রিলেট করতে পারেন, সত্যি এখনকার এই কবিতার মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি নারীর অবস্থা। আমি কোনো রকমের মতভেদে যাচ্ছি না বা সমাজ তত্ত্বের বিষয়ে যাচ্ছি না। আমি শুধুমাত্র নারীদের এখনকার সমাজে সব জায়গায় আমি বলবো না, কিন্তু এখনো কিছু কিছু জায়গায় বলুন বা অনেক জায়গায় বলুন, সমাজে এখনো পর্যন্ত নারীদের ঠিক ঠিক সমান সমান অধিকার বোধহয় নেই, সেটা আমরা সকলেই জানি। কিন্তু সেই কথাটাই আমি আজকে আমার কবিতার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সেই কবিতাটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, রিয়েলিস্টিক লেগে থাকে বা মিল পান কোনো ক্ষেত্রের সাথে, অবশ্যই সেটা আমার নিজের মতো করে লেখা, একজন লেখক হিসেবে লেখনী দিয়ে আমি সেটা প্রকাশ করতে চেয়েছি। এটা কোনো ডিবেটের বিষয় নয় বা কাউকে মিন করে লেখা নয়, সেটা আমি করতে চাইও না এবং করিও নি। একজন লেখক হিসাবে আমার যেভাবে মনে হয়েছে, যেভাবে আমার শুনতে মনে হয়েছে যে এটা তো একজন নারী হিসেবে আমার মনে হয় সমস্ত নারীরই এটা প্রতিবাদ করাটা কর্তব্য। কাজেই আমি আমার তরফ থেকে আমার লেখনী দিয়ে জিনিসটাকে মুষ্টিবদ্ধ করার চেষ্টা করেছি। বিভিন্ন বিভিন্ন সমাজ মাধ্যমে বা বিভিন্ন জায়গায় তো আমরা প্রায়শই এটা দেখতে পাই, তো সেই জিনিসগুলো থেকেই জিস্ট কালেক্ট করে লেখা, নিজের মতো করে লেখা, নিজের মতো করে লেখার চেষ্টা করা। কাজেই আপনাদের যদি জিনিসটা ভালো লেগে থাকে বা কবিতাটা ভালো লেগে থাকে, বা অবশ্যই আবারও বলবো, যদি মানে আপনারা অবশ্যই এগুলো তো আর বলার কিছু অপেক্ষা রাখে না যে এগুলো সবই রিলেটেবল সামাজিক ঘটনার সাথে। কাজেই যদি মনে হয় যে আমার লেখাটা বা লেখনির বন্ধনটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আজকে সেটা বলার নেই যে যদি আপনাদের লেখাটা ভালো লেগে থাকে বা এইভাবে আজকে আমি বলতে চাইও না, তার কারণ এটা নারীদের নিয়ে আমি কোনোভাবে মানে এটা কোনো প্রভোকিং বিষয়ও নয়, এটা মনে হয় নিজের নিজের মতো করে নিজের নিজের বুদ্ধি দিয়ে বিচার করার বিষয়। কাজেই আমি এক্ষেত্রে আজকে বলবো, যদি আপনাদের লেখনির বন্ধনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে আমার কবিতার নোটিফিকেশনটি পৌঁছে যায়। এবং আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আমার সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্কস আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এবং আর অবশ্যই বলবো যে আমার সমস্ত কমেন্টসে, মানে আমার ইউটিউবের প্রথম তিনটে কমেন্টসে আমার চ্যানেলের লিংক দেওয়া থাকবে, আমার অন্য একটি চ্যানেলের লিংকও দেওয়া থাকবে যেটি আভিয়ান্স অ্যাভিনিউ নামে রয়েছে, তাতে আমার কার্টুন রয়েছে, আমার অ্যানিমেটেড কার্টুনস দেওয়া রয়েছে, সেটি অবশ্যই চাইলে চেক আউট করতে পারেন। এবং আমার পুরনো কবিতার লিংক দেওয়া থাকবে এবং আমার ফেসবুক পেজেসের লিঙ্কসও দেওয়া থাকবে। অবশ্যই যদি ইউটিউব থেকে শোনেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ফেসবুক থেকে শোনেন তাহলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এবং আমি ইনস্টাগ্রামেও আমার মাঝে মাঝে ভিডিও ক্লিপিংস দিয়ে থাকি, কাজেই সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই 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 বলবো পরের সপ্তাহে আবার যাতে একটি সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আসতে পারি, আমার মতো করে, আপনাদের যাতে শ্রুতিমধুর লাগে সেই মতো করে আমি লেখার চেষ্টা করি। অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে আগে থেকেই আমি ক্ষমা প্রার্থী, কারণটা আমি অনেক কবিতাতেই আপনাদেরকে বলেছি, কাজেই আপনারা জানেন সে বিষয়টা। আমি প্রফেশনাল নই, সেই জন্যই আপনাদেরকে বারবার বলা। আর অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না যে আপনাদের কবিতাগুলো ঠিক কিরকম লাগছে। আমি আবার একদিন অন্য আরো সুন্দর একটা শ্রুতিমধুর কবিতা আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব অবশ্যই। আর আরেকটা কথা বলবো যে আমাকে আরেকটু উৎসাহ দিতে আমার পাশে দাঁড়ান, তার জন্য আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের সাপোর্টটা আমি পাই। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু করা অসম্ভব, সেই জন্যই আপনাদেরকে বারবার বলা। আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই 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 যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আজকের জন্য আসি, টাটা, ধন্যবাদ। আবার পরের আর একদিন আরো একটা সুন্দর কবিতা নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ, টাটা।